বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে দশটা, অর্থাৎ দশটা তিরিশ, এবং আমি কিন্তু আছি ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডের ঘড়ি মোড়ের কাছে। ঠিক আছে বন্ধুরা, আজকে তোমাদেরকে রাতের বেলা ঘাটাল শহরটা, অর্থাৎ ঘাটালের ঘড়ি মোড় পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে তোমাদেরকে ঘাটাল দু নম্বর চাতাল পর্যন্ত নিয়ে যাব। তো রাতের দৃশ্যটা তোমরা এনজয় করো এবং দেখে বলো যে কেমন লাগলো তোমাদের।
তো দেখো বন্ধুরা, এই যে সামনে রয়েছে ঘাটালে ক্লক টাওয়ার, ঠিক আছে। তো চলো এখান থেকে ঘাটাল দু নম্বর চাতাল পর্যন্ত যাব, কিংবা রাধানগর পর্যন্ত যাব। তো ফার্স্টে দেখি চাতালটা পেরোনোর পরে লাইট থাকে কি থাকে না, কীরকম দেখা যায়, তো তার উপর ডিপেন্ড করছে ভিডিওটা কতটা লং হবে। তো এখন যেটা দিনের বেলার থেকে রাতের বেলা জিনিসটা ফিল করা যায় যে আওয়াজটা কম, ঠিক আছে। দিনের বেলা লোকজন বেশি থাকে, রাস্তাঘাটে গাড়ি বেশি থাকে, সেক্ষেত্রে যে আওয়াজটা হয় রাতের বেলা সেই আওয়াজটা নেই। তোমরা যদি কিছু ডিফারেন্স কিছু খুঁজে পাও, অর্থাৎ আলাদা কিছু খুঁজে পাও দিনের বেলার সাথে রাতের বেলা, তোমরা অবশ্যই কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে। এই হচ্ছে রাতের ঘাটাল বন্ধুরা। আর এখানে অবশ্যই কালী ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছে, কারণ সামনেই কালী পুজো আর একদিন পরে, ঠিক আছে। এই কোন দিক থেকে কোন দিকে আসছে। তো এরপরে কিন্তু বন্ধুরা আমরা চলে আসছি ঘাটালের ব্রিজ, শিলাবতী নদীর উপরে। এই হচ্ছে ব্রিজ। আর এরপরেই থাকবে ghatal busstand. আর ডান দিকে অর্থাৎ ওই দিকে আছে ভাসাপোল, ঘাটালের সে বিখ্যাত ভাসাপোল। আর এখন বাজছে রাত্রি দশটা তিরিশ। সমস্ত দোকান বন্ধ, শুধুমাত্র খাবার দোকান খোলা রয়েছে। এটা হচ্ছে আমাদের ghatal busstand, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বাস দাঁড়িয়ে আছে। যেটা বলছিলাম, হয়তো রাত্রেবেলা ভিডিও করতাম, কিন্তু দেখতে পাচ্ছ যেখানে লাইট থাকবে না অবশ্যই সেখানটা খুবই অন্ধকার, তাই তোমাদেরকে রাতে আর কি দেখাবো। শুধু সামনের দিক থেকে গাড়ি আসলে সে গাড়ির লাইটটা দেখতে হবে, আর কিছু দেখতে হবে না, ঠিক আছে বন্ধুরা। আজকে মা মনসা মাতার পুজো, তো সেই জন্যই মাইক চলছে চারিদিকে। আর এখানটাতে বাস স্ট্যান্ড থেকে ময়রাপুকুরের দিকে আসতে এখানেও কিন্তু দুদিকে প্রচুর বাস দাঁড় করানো রয়েছে, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে দু নম্বর চাতাল পর্যন্ত নিয়ে যাব।
ভিডিওটা নন স্টপই থাকবে ওখান থেকে। এটা ঠান্ডা লাগছে হালকা, কাল থেকে আসলে ব্যাগে করে সোয়েটার নিয়ে আসতে হবে কোথাও বেরোলে। তো এটা ময়রাপুকুর বিবেকানন্দ মোড়, ডান দিকের রাস্তাটা বাজারের দিকে যাচ্ছে, আর এই সিধা রাস্তাটা চলে যাচ্ছে বড়দা চৌখান, রাধানগর, ক্ষীরপাই, চন্দ্রকোনা। এই স্ট্রিট লাইটগুলো শেষ হয়ে গেলেই তারপর রাস্তাটা টোটাল অন্ধকার হয়ে যাবে, ঠিক আছে। ওই জন্য বললাম ওই ব্রিজটা আপনি তোমাদেরকে দেখাবো, তারপরে যদি দেখা যায় ভাবি তাহলে কন্টিনিউ করবো। কন্টিনিউ করবো বলতে এই ভিডিওটার মধ্যে তোমরা পাবে না, সেই ভিডিওটা দেখার জন্য এর পরবর্তী ভিডিও ওয়েট করতে হবে। এটা ঘাটাল দ্বিতীয় চাতাল। ঠিক আছে বন্ধুরা, রাতের ঘাটাল তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে ঘাটাল দ্বিতীয় চাতাল পর্যন্ত।